নির্বাচনের ফল ঘোষণাকে মজাদার করতে এবার বিশেষ উদ্যোগ, বিশেষ উদ্যোগ দক্ষিণ কোরিয়াতে। মজাদার টিভি গ্রাফিক্সের ব্যবহার। প্রার্থীদের নিয়ে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি নির্বাচনের ফল ঘোষণার আগে media র প্রস্তুতি। নির্বাচনের ফল ঘোষণা নিয়েই এবার মজাদার উদ্যোগ নেওয়া হচ্ছে দক্ষিণ কোরিয়াতে। দক্ষিণ কোরিয়ায় মজাদার টিভি গ্রাফিক্সের ব্যবহার প্রার্থীদেরকে নিয়ে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, নতুন প্রেসিডেন্ট নির্বাচনে দক্ষিণ কোরিয়াতে সেখানে ভোট চলছে, এবার সেই নির্বাচনের পর ফল ঘোষণার ক্ষেত্রেও আহ মজাদার উদ্যোগ নেওয়া হচ্ছে দক্ষিণ কোরিয়াতে, কি সেই উদ্যোগ?
দেখো অভিক, দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি নির্বাচন, ইউন সুক ইওল আগে ছিলেন রাষ্ট্রপতি, গত ডিসেম্বর মাসে তিনি সেখানে মার্শাল ল, সামরিক শাসন জারি করতে চান এবং তারপরেই তার বিরুদ্ধে প্রথমে সংসদে ইমপিচমেন্ট প্রস্তাব আনা হয় এবং তারপরে সেখানকার আদালতেও তাকে ইমপিচ করা হয়। তারপরে চৌঠা এপ্রিল থেকে এই মুহূর্তে রাষ্ট্রপতির আসন ফাঁকা রয়েছে এবং সেখানেই নির্বাচন, এবং সেই নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী রয়েছেন লি জাই মিয়ং এবং কনজারভেটিভ প্রার্থী রয়েছেন কিম মুন সু। এদের মধ্যেই হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা। এই ভোটের যে পরিস্থিতি, ভোটের একটা নিরস ব্যাপারকে সরস করে তুলতেই সেদেশের যে গণমাধ্যম, সেই গণমাধ্যমগুলোতে বিভিন্ন কার্টুন এবং অ্যানিমেটেড গ্রাফিক্স ব্যবহার করা হচ্ছে তাদের সংবাদ পরিবেশনার ক্ষেত্রে, এবং সেখানে এই দুজন যে ক্যান্ডিডেট রয়েছেন সেই দুই প্রতিদ্বন্দ্বীকে বিভিন্ন কাজ করানো হচ্ছে, সেটা ফুটবল খেলা হোক, টাগ অফ ওয়ার হোক, বা এমনকি বাথরুম পরিষ্কার করানো, এই ধরনের কাজ করানো হচ্ছে পুরোটাই অ্যানিমেটেড গ্রাফিক্স দিয়ে। কিছু ক্ষেত্রে সমস্যা হয়েছিল এই কিম মুনসু, তিনি আগে ছিলেন না, যদিও লি জাং মিয়াং তিনি পূর্ব এর আগে গুরুত্বপূর্ণ নেতা, ফলে তার কিছু ছবি ছিল, কিন্তু কিম মুনসুর ছবি কিছু নেওয়া হয়েছে এবং কিছু অভিনেতাকে ব্যবহার করা হয়েছে, তাদের দিয়ে ওই কাজগুলি করিয়ে নিয়ে তারপর তাদের মুখের ওপর এই দুই রাষ্ট্রপতি পদপ্রার্থীর দুই যে প্রতিদ্বন্দ্বী তাদের মুখ বসিয়ে দিয়ে এই অ্যানিমেটেড গ্রাফিক্সগুলি তৈরি করা হয়েছে। ফলে নির্বাচন এবং তার সেই সংক্রান্ত যে খবর এবং তার ফলাফল তাকে দর্শকের সামনে বেশ বিনোদনমূলকভাবে উপস্থাপনা করতে এই নতুন কায়দা নিয়েছে। তবে আমাদের দেশের প্রেক্ষিতে যদি দেখি, এরকম ক্ষেত্রে যখন আমাদের দেশে বেশ কিছু রাজনৈতিক নেতা নেত্রীকে যখন এরকম কার্টুনের মাধ্যমে বিভিন্ন মজাদার বিষয় দিয়ে পরিবেশনা করা হতো, তাতে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে সেই সমস্ত রাজনৈতিক নেতা সংশ্লিষ্ট সংবাদ মাধ্যম বা সংশ্লিষ্ট ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে সরাসরি মানহানির মোকদ্দমাও করেছিলেন, কিন্তু ওখানে এই বিষয়টিকে এখনো পর্যন্ত সেরকম কোনো বিপরীত প্রতিক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়নি। সকলেই মজার মাধ্যমেই বিনোদনের সঙ্গে সঙ্গেই নির্বাচনটাকে খুব গুরুত্ব দিয়েই দেখছেন। ফলে নির্বাচনের নিরস বিষয়টি বেশ সরসভাবেই উপস্থাপিত হয়েছে সাউথ কোরিয়ার সামনে। সাউথ কোরিয়ার যে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ নর্থ কোরিয়ার সঙ্গে তাদের রিলেশন এবং আমেরিকার সঙ্গে অত্যন্ত সুস্থ এবং ভালো সম্পর্ক, এই নির্বাচনের দিকে সবারই চোখ রয়েছে, কারণ সাউথ কোরিয়া ব্যবসার দিক থেকেও খুব গুরুত্বপূর্ণ। ডেমোক্র্যাট প্রার্থী সাধারণ মানুষের কাছে অর্থনীতির বিভিন্ন সুবিধার কথা তুলে ধরেছেন, অন্যদিকে কনজারভেটিভ প্রার্থী তিনি বাণিজ্যকে আরো বেশি গুরুত্ব দিয়েছেন তার প্রতিশ্রুতিপত্রে। দেখা যাক এই রেজাল্ট কি হয়।
একেবারে আমাদের নজর থাকবে সেদিকে। আপাতত ধন্যবাদ। এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন আমাদের সহকর্মী অঙ্কুর ভট্টাচার্য।